আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটি উৎপাদকে বিশ্লেষণ করব। তো ম্যাথটাকে তুলে ফেলে, ম্যাথটা হচ্ছে তোমার x square plus 5x plus 6। আর দুঃখিত যে আমার ভয়েসটা ভেঙে গিয়েছে, আমি একটু অসুস্থ। তো যাই হোক, আমরা এই উৎপাদকের যে বিশ্লেষণের পপুলার নিয়ম মিডল টার্ম, সেটা ব্যবহার করব আমরা। তো মিডল টার্মের নিয়মটা তোমরা জানো যে মাঝখানের এই সংখ্যা যেটা থাকে বা রাশি থাকে, এটাকে ভেঙে এখানে এমন দুটি সংখ্যা করতে হয় যাতে আমাদের এই ভাঙা দুটি সংখ্যা আমরা গুণ করলে পাবো 6 আর যোগ বিয়োগ করলে পাবো মাঝখানেরটা। অর্থাৎ এখানে এমন দুটি সংখ্যা আমার আনতে হবে যে দুটো গুণ করলে লাস্টেরটা পাবো আর যোগ বিয়োগ করলে মাঝখানেরটা পাবো। তাহলে আমরা বসাই দিই। তাহলে এই কি বসাইলে আমাদের 6 হবে, কোন দুটো সংখ্যা বসালে 6 হবে। এখন খেয়াল করো, 6 যদি আমরা লসাগু করি তাহলে 2 পাচ্ছি, 3 পাচ্ছি। এখন 2 আর 3 গুণ করলে আমরা কত পাই 6, আবার 2 আর 3 যোগ করলে কত পাই 5। তাহলে আমরা এবার বসাইতে পারি যে 2x plus 3x plus 6, অর্থাৎ দেখো 2 এইটার এটা গুণ করলে পাই হচ্ছে 6, আবার এই দুটো যোগ করলে পাই কত 5x, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা কমন নিয়ে ফেলবো। এখান থেকে কমন নেব, বাকি ওই পাশে জোড়া থেকে কমন নেব। তো এখানে হচ্ছে আমাদের কমন নিলে থাকে এক্স, আর এখানে থেকে এক্স প্লাস 2 বাকি থাকে। আবার এখানে দেখো কি কমন নেওয়া যায়, এখানে 3 কমন নেওয়া যায়, হ্যাঁ, আর বাকি থাকে কি এখানে থেকে এক্স, আর এখানে 3 কমন নেওয়া থাকে 2। তাহলে দুই পাশে দেখো এক্স প্লাস 2 আর এক্স প্লাস 2 কমন আছে, তাহলে আমরা কি করতে পারি এক্স প্লাস 2 নিয়ে নিতে পারি, আর বাকি থাকলো কত এক্স প্লাস 3। তো এটা মূলত হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। অর্থাৎ আমাদের যদি কেউ জিজ্ঞাসা করে x square plus 5x plus 6-এর উৎপাদকগুলো কোনগুলো বা কী কী, তাহলে